আসসালামু আলাইকুম। আজকে যাত্রা শুরু করছি রাজধানী ঢাকা থেকে সীমান্তবর্তী মানিকগঞ্জের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম পাটুরিয়া ঘাটে। এখান থেকে ফেরির টিকিট নেওয়া হবে এবং গাড়ির চেকিং হবে। আমাদের সামনে রয়েছে এসবি সুপার ডিলাক্সের হুন্ডাই বাস। মাত্রই ফেরি থেকে নেমে চেকিং করা হচ্ছে গাড়িটি। ঘাটে আসলে এমন জ্যাম আর দেখাই যায় না। অনেকদিন পর এমন লম্বা জ্যামে পড়লাম। ঘাটে জ্যামের কারণে আমাদের প্যাসেঞ্জার গাইড রাসেল ভাইয়া তিনি মুভি চালিয়ে দিয়েছিল টিভি স্ক্রিনে। এই প্রথম আমি টিভি স্ক্রিনে মুভি দেখলাম বিজনেস ক্লাস বাসে। আগে অনেকবার চড়েছি, কিন্তু কোনোদিন দেখার সৌভাগ্য হয়নি জার্নিতে।
আসলে স্যার, আপনার নামটা তো জানা হলো না।
স্যারের নাম Aryan Mirza.
Aryan Mirza, nice name. But sir,
নদীতে অনেক স্রোত থাকার কারণে ফেরি এপার থেকে ওপারে যেতে অনেক সময় লাগছে, এই জন্য একটু জ্যাম ছিল। এই দিক দিয়ে ঘেঁষে ঘেঁষে একদম প্রায় অনেকখানি দূরে গিয়ে নদী পার হচ্ছে। এতে পার হওয়ার জন্য সময়ও অনেক বেশি লাগছে, 1 ঘন্টা প্লাস লেগে গেছিল আমাদের। সেই সাথে নদীর সৌন্দর্য উপভোগ করলাম, খুবই সুন্দর এবং চমৎকার পরিবেশ। কিছুটা দেখানোর চেষ্টা করলাম কিভাবে গেছিল। এই হচ্ছে নদীর স্রোত। ঘাট থেকে নেমে গোয়ালন্দ মোড়ে চেকিং করা হবে গাড়ি। চেকার সাহেব যাত্রী চেক দিয়ে গাড়ি ছেড়ে দেবে।
অবশেষে আমরা রাজবাড়ি মোড়ে চলে আসলাম। পিছনের দিকে রাস্তা দিয়ে চলে গেল পদ্মা সেতু, ডান দিকের রাস্তা ফেরিঘাটের রাস্তা। এখানে আবার গাড়ি চেকিং করা হবে, এখানে চেকিং এর জন্য আবার গাড়ি দাঁড়িয়ে তারপর আবার গাড়ি ছেড়ে দেবে। রাজবাড়ি মোড়ে গাড়ি চেকিং এর পর এবার চেক করা হচ্ছে মধুখালী রেল গেট। এখানে চেকার আরাফাত ভাই চেকিং দিচ্ছে গাড়ি। ফরিদপুর পার হয়ে আমরা ঐতিহাসিক কামারখালী ব্রিজ মাগুরাতে প্রবেশ করলাম। দেখতে দেখতে আমরা জার্নির শেষ দিকে চলে এসেছি। যদিও এই বাসটি ভাড়া প্রথমে বলা হয়নি, এই বাসটি ভাড়া 1300 টাকা। রাব্বি ভাই আমার জন্য কিছু ডিসকাউন্ট করে দিয়েছিল। বাসটির এসি কুলিং সিস্টেম অনেক ভালো, মাঝে মাঝে ঠান্ডা লেগে যাচ্ছিলো, আমি পার্সোনাল এসিগুলো বন্ধ করে রেখেছিলাম। সার্ভিস ভালো, ড্রাইভিং লাচ্চু আঙ্কেলের আগে উঠেছি, অনেক ভালো চালায় উনি, এবং রাসেল ভাইয়ের ব্যবহারও অনেক ভালো ছিল। পাশাপাশি সহকারী ফাহিদ ভাইও অনেক হেল্পফুল ছিলেন। মাগুরা মনোয়ারা পাম্পে বাসের জন্য তেল নেওয়া হচ্ছিল, সাথে কিছু সময়ের জন্য ব্রেক ছিল। কমেন্টে জানাতে ভুলবেন না আপনার সবচেয়ে স্মরণীয় বাস ভ্রমণ কোনটা ছিল আর কেমন লাগলো পূর্বাশা পরিবহনে এই যাত্রার অভিজ্ঞতা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে সাপোর্ট করবেন। নতুন ভ্রমণ কন্টেন্ট মিস করতে না চাইলে অবশ্যই সাবস্ক্রাইব এবং আমাদের চ্যানেলে লাইক।